আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই রজনীতে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, আজকের এই রজনীতে আমাদেরকে উপদেশ দিয়ে গিয়েছেন, উম্মতের জন্য শিক্ষা রেখে গিয়েছেন। আজকের এই রজনীতে সবচাইতে বড় ইবাদত হলো অন্তর থেকে ওই সকল ব্যক্তিদেরকে ক্ষমা করে দেওয়া, যেই সকল ব্যক্তিদেরকে আপনি ঘৃণা করতেন অথবা যাদেরকে দেখে আপনার অন্তরের ভিতরে অহংকার জন্মাইত, এই সকল মানুষদেরকে আজকের এই দিনে ক্ষমা করে দেওয়া। অহংকার আমরা করে থাকি, অহংকার করা আমাদেরকে মানায় না। অহংকার করবে একমাত্র তিনি, যিনি দুনিয়ার জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিনে আপনাকে আমাকে রিজিক দান করেন, আপনাকে আমাকে যিনি সুস্থতা দিয়েছেন, আপনাকে আমাকে যিনি সুন্দর পরিবার দিয়েছেন, দুনিয়ার জমিনে বসবাস করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। দুনিয়ার জমিনে আমরা তো অহংকার করতে পারি না, যিনি করবেন তিনি হলেন আমার আল্লাহ। ঠিক কি? নবিনা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম وبارك وسلم تسليما كثيرا كثيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
حاميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله لا إله
إلا الله لا إله.
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকুর ওয়া সুজুদ, যে মহান মালিক অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে আজকের এই বরকতময় রজনীতে আমাদের সকলকে একত্রিত হয়ে তার ঘর মসজিদে ইবাদতের উদ্দেশ্যে আগে ভাগে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হোক সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, বিশ্ব নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, দো জাহানের বাদশাহ, নবীকুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুহতারাম হাজরিন, আজকের এই বরকতময় রজনীতে আমরা একত্রিত হয়েছি। উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা লাভ করা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়া, ঠিক কিনা?
ঠিক।
অনেক বেশি টাকা পয়সার মালিক হওয়ার উদ্দেশ্যে কি আমরা এখানে এসেছি? কথা বলেন। অনেক বেশি টাকা পয়সা পাওয়ার জন্য আমরা এখানে আসি নাই। এখানে এক ঘন্টা সময় থাকলে কেউ আপনাকে আমাকে এক ঘন্টার জন্য টাকা দিবে না। কি বলেন, দিবে?
না।
দিবে না। তার বাণী এসেছি এক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করার জন্য, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়। এসেছি ওই সকল গুনাহের জন্য আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়ার জন্য, যেই সকল গুনাহগুলো আমি আপনি করেছিলাম শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, যেই সকল গুনাহগুলো করেছিলাম নফসের চাহিদায়, ওই সকল গুনাহ যা আমরা করতে চাই নাই কিন্তু আমাদেরকে দিয়া হয়ে গেছে, আবার ওই সকল গুনাহ যা হয়ে গেছে কিন্তু আমি আপনি জানিও না, জানা অজানা সকল গুনাহ থেকে পানাহ পাওয়ার জন্য আজকের এই রজনীতে আমরা একত্রিত হয়েছি এবং আল্লাহর ঘর মসজিদে এসেছি, ঠিক কিনা জোরে কোন?
ঠিক।
ভাইয়েরা আমার, এখানে যারা উপস্থিত হয়েছেন, যদি আপনাদের কষ্ট না হয় তাহলে আমি যে প্রশ্নগুলো করব একটু দয়া করে উত্তর দিবেন, অন্যথায় আমি এমন কোনো কথা বলতে পারবো না যে কথাগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার আপনার জন্য, দুনিয়া এবং আখেরাতের। কবরস্থানে গিয়ে যদি কেউ কথা বলে, তার কথার জবাব দেওয়ার মতো, উত্তর দেওয়ার মতো, শোনার মতো কেউ থাকে? তাই এখন যেখানে বসে আছি এটা কবরস্থান নাকি মসজিদ?
মসজিদ।
এখানে যারা বসে আছেন এরা জীবিত না মৃত?
জীবিত।
তাহলে কথা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? একটু কথা বলবেন। কথা বলবেন কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ। আমাদের যখন হক কথা বলার প্রয়োজন হয় তা একমাত্র কাকে মোহাব্বত করে বলবো? জোরে বলেন কাকে? যদি কাউকে ভালোবাসতে হয় আল্লাহ তাআলার জন্য ভালোবাসবো, যদি কাউকে ঘৃণা করতে হয় আল্লাহ তাআলার জন্য ঘৃণা করব। যদি কারোর সাথে বন্ধুত্ব করতে হয় কার জন্য করব? কারোর সাথে দুশ্মনী করতে হলেও কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়াতে সবাই বন্ধু হবে না। এই দুনিয়াতে কিছু মানুষ আমাদের প্রকাশ্য শত্রু, তাদেরকে আমরা দেখে চিনতে পারি। আবার কিছু মানুষ আছে এরা আমাদের মতোই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঞ্জাবি টুপি পরে, মুখে দাড়ি, কিন্তু এরা আসলে প্রকৃতপক্ষে মোনাফিক। যুগে যুগে ছিল, এখনো আছে, সামনেও থাকবে। তো ভাইয়েরা আমার, একটু কথা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে ক্ষমা পাওয়া, রব্বে কাবার দরবারে ক্ষমা চাওয়া। আজকের এই রজনীর সবচেয়ে বিশেষ আমল কি জানেন? আজকের এই শবে বারাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবথেকে বড় এবং আসল ইবাদত হচ্ছে অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেওয়া আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক কুফুর থেকে মুক্তি পাওয়া, মুক্ত থাকা।
আজকের এই দিনের সবচেয়ে বড় ইবাদত হচ্ছে অন্তর থেকে অহংকার, হিংসা, বিদ্বেষ দূর করে দেওয়া, শিরিক, কুফুর থেকে মুক্ত থাকা। যদি কষ্ট না হয় তাহলে আমার সাথে বলেন, আজকের এই দিনের, বলেন আজকের এই দিনের সবচেয়ে বড় ইবাদত অন্তর থেকে হিংসা, বিদ্বেষ, অহংকার দূর করে দেয়া এবং শিরিক, কুফুর থেকে নিজেকে বাঁচায় রাখা। এটা হচ্ছে লাইলাতুল বারাত, শাবানের মধ্য রজনী, শবে বারাতের সবচেয়ে বড় ইবাদত। এই দিনে ক্ষমা করতে হবে। আজকের এই রাত ক্ষমার রাত। কিসের রাত? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই রজনীতে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, আজকের এই রজনীতে আমাদেরকে উপদেশ দিয়ে গিয়েছেন, উম্মতের জন্য শিক্ষা রেখে গিয়েছেন। আজকের এই রজনীতে সবচাইতে বড় ইবাদত হলো অন্তর থেকে ওই সকল ব্যক্তিদেরকে ক্ষমা করে দেওয়া, যেই সকল ব্যক্তিদেরকে আপনি ঘৃণা করতেন অথবা যাদেরকে দেখে আপনার অন্তরের ভিতরে অহংকার জন্মাইত, এই সকল মানুষদেরকে আজকের এই দিনে ক্ষমা করে দেওয়া। অহংকার আমরা করে থাকি, অহংকার করা আমাদেরকে মানায় না। অহংকার করবে একমাত্র তিনি, যিনি দুনিয়ার জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিনে আপনাকে আমাকে রিজিক দান করেন, আপনাকে আমাকে যিনি সুস্থতা দিয়েছেন, আপনাকে আমাকে যিনি সুন্দর পরিবার দিয়েছেন, দুনিয়ার জমিনে বসবাস করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। দুনিয়ার জমিনে আমরা তো অহংকার করতে পারি না, যিনি করবেন তিনি হলেন আমার আল্লাহ, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনকে অহংকার করা মানায়, আপনাকে আমাকে অহংকার করা মানায় না। দুনিয়ার জমিনে আপনাকে আমাকে অহংকার করা শোভা পায় না, মানায় না। আমি মাঝে মধ্যে বলে থাকি, একজন সুস্থ সবল মানুষ, তাকে যদি এক বস্তা চালের বস্তা অথবা সিমেন্টের বস্তা মাথায় দিয়ে দেওয়া হয়, একটা 50 কেজি 60 কেজি ওজনের বস্তা সে মাথায় নিয়ে অনায়াসে হাঁটতে পারে, বাড়িতে আসতে পারে। ওই একই পুরুষের পায়ে যদি ছোট্ট একটা কাঁটা বেঁধে যায়, যেই মাথায় করে যেই দেহে 50 কেজি 60 কেজি ওজন বহন করার ক্ষমতা রাখে, ওই দেহে যদি, ওই দেহের পায়ে যদি ছোট্ট একটা ক্ষত দেখা যায়, ওই দেহটা 50 কেজি 60 কেজির বোঝা তো দূরের কথা, নিজের দেহটাও ঠিক মতো বহন করতে পারে না, ঠিক কিনা? তার মানে আমরা অনেক দুর্বল, কিন্তু একটু টাকা পয়সা, সম্পদ সম্পত্তি, সম্মান, ইজ্জত, ক্ষমতা, এগুলো যখন বেড়ে যায় তখনই আমাদের অন্তরে অহংকার প্রবেশ করে, ঠিক কিনা জোরে কোন?
ঠিক।
আমি অনেক মানুষ দেখেছি দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত সম্পদ দান করেছে, টাকা পয়সা দান করেছে, প্রপার্টি দান করেছেন। তার কতগুলো বাড়ি আছে, কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে, নিজেও ঠিক মতো বলতে পারতো না। কিন্তু সময়ের বিবর্তনে, সময়ের পরিবর্তনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে রাস্তার ফকির বানায়া দিছে। এটা আমার আপনার জন্য একটা শিক্ষা। এজন্য আজকের এই দিনে এক নম্বর আমার বয়ান, সেটা হচ্ছে অহংকার মুক্ত থাকা। কি মুক্ত থাকা? হিংসা মুক্ত থাকা। অহংকার এক জিনিস, হিংসা আবার আরেক জিনিস। অহংকার যখন ভিতরে আসে তখনই কেবল হিংসা বৃদ্ধি পায়। আমি দেখতে অনেক সুন্দর, যে অসুন্দর তাকে দেখে আমি হিংসা করতে পারবো না। আবার আমি দেখতে অনেক সুন্দর, যে অসুন্দর সে আমাকে দেখেও হিংসা করতে পারবে না। এটা একটা সাধারণ উদাহরণ। এটা একটা কি উদাহরণ? সাধারণ উদাহরণ। যে ব্যক্তি এই আমাদের সমাজের মধ্যে একটু ভালো আছে, মোটামুটি টাকা পয়সা, ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে বসবাস করে, এদেরকে দেখলে অনেক সুশীল আছে, তাদের সহ্য হয় না, ঠিক কিনা?
ঠিক।
অনেক ভালো কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মসজিদ মাদ্রাসায় দান করে, সদকা করে, নিজের দিল নরম। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে এমন কিছু মানুষ আছে, তারা নিজে নামাজ পড়ে না, কিন্তু যে পড়ে তার সমালোচনায় লিপ্ত হয়ে যায়। নিজে দান করে না, যে করে তার দানের সমালোচনায় লিপ্ত হয়ে যায়।
নিজে কোনো ভালো কাজ করবে না। যে ব্যক্তি ভালো কাজ করবে সমাজের মধ্যে তার আলোচনা সমালোচনা পিছনে লেগে যায়, গীবত করতে শুরু করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় ওই সকল লোকেদের শাস্তি হবে একজন ফেরেশতা একটা কাঁচি নিয়ে দাঁড়ায় থাকবে। যারা দুনিয়ার জমিনে মানুষের গীবত করেছে, শেখায়াত করেছে, মানুষের বিরুদ্ধে কারণে অকারণে আলোচনা সমালোচনা করেছে, তাদের ঠোঁট ধরে জিহ্বা ধরে বারবার কেটে দেওয়া হবে। একবার কেটে দেওয়া হবে, যন্ত্রণায় ছটফট করতে থাকবে, সহ্য হবে না। যন্ত্রণা সহ্য হইতে না হইতে ওই যন্ত্রণারত অবস্থায় ঠোঁটটা আবার আগের মতো হয়ে যাবে, জিহ্বা আবার আগের মতো হয়ে যাবে, আবার কেটে দেওয়া হবে, আবার যন্ত্রণা ভোগ করবে, আবার ছটফট করতে থাকবে। এইরকম ভয়ঙ্করতম কঠিনতম শাস্তি কিয়ামতের দিন ওই সকল ব্যক্তিদেরকে দেওয়া হবে। এজন্য অহংকার করলে, গীবত করলে, শেখায়াত করলে অনেক লাভ, কি বলেন? অনেক লাভ না? এর আরো একটা সাইড এফেক্ট আছে। আপনি যদি কারো সমালোচনা করেন অকারণে, একটা মানুষ কোনো অপরাধ করে নাই কিন্তু আপনি তার সমালোচনা করতেছেন, এই সমালোচনা যদি আপনি কারোর বিনা কারণে করেন, যার সমালোচনা করছেন তার জীবনের সকল গুনাহ আপনার জীবনে চলে আসবে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনার জীবনের যত ভালো কাজ আছে সকল ভালো কাজের নেক আমলগুলো তার আমল নামায় চলে যাবে। এজন্য অহংকার করা যাবে না, সমালোচনা করা যাবে, হিংসা বিদ্বেষ করা যাবে না। একজন মানুষ ভালো কাজ করতেছে, সে আমার চাইতে ছোট, আমি মসজিদের ইমাম সাহেব, একজন মসজিদের ইমাম, এই মজলিসে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছে আমি। এখন আমার সামনে এসে একটা ভালো কাজ অথবা একটা ভালো কথা যদি কেউ বলে, তাতে যদি আমি রাগ করি, মন খারাপ করি, তাহলে আমার মতো বোকা আর কেউ নাই। কথা বুঝতে পারছেন? তা আমাদের সমাজে অনেক সামাজিক ভালো কাজ আছে, যে কাজগুলো মানুষ করে কিন্তু যারা করতে পারে না এবং করতে চায়ও না, যারা করে তাদের সমালোচনায় লিপ্ত হয়ে যায়। বলেন আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, সকলে বলি আমিন। আজকের এই রাত ক্ষমার রাত, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ভুল করেছেন, কারোর সমালোচনা করে, গীবত করে, শেখায়াত করে, অহংকার করে, হিংসা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন। আজকের এই রাত হচ্ছে ক্ষমার রাত। তবে ক্ষমা পাওয়ার জন্য একটা শর্ত আছে।
ক্ষমা পাইতে হলে আগে ইমানদার হওয়া লাগবে। কি হওয়া লাগবে বললাম? ইমানদার হওয়া লাগবে। এখন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই কি ইমানদার? একটু কথা বলেন, ইমানদার? ইমানদার না হইলে মসজিদে আসছেন? আমরা ইমানে বিশ্বাসী, আমরা ইমানে বিশ্বাসী কিন্তু আমলে নয়, ঠিক কিনা? ইমানে আমরা বিশ্বাসী, আমরা এই বিশ্বাস করি আমি মুসলমান, আমার ইমান আছে, কিন্তু আমি নামাজ পড়বো না। আমি মুসলমান, রমজানে রোজা রাখবো না। আমি মুসলমান, কেউ ভালো কাজ করলে তাকে বাধা দিব। আমি মুসলমান, আমার ঘরে কোনো পর্দা থাকবে না, কোরআনের দর্স থাকবে না, সবক থাকবে না। আমি মুসলমান, ইসলাম ধর্মের কোনো শিষ্টাচার, কোনো বৈশিষ্ট্য আমার ঘরে থাকতে পারবে না। ওই সকল মুরতাদ, কাফের, বেঈমান পশ্চিমাদের সভ্যতা আমার ঘরে থাকবে। ঠিক কিনা জোরে কন? ঠিক করলেন সবাই? নাউজুবিল্লাহ বলেন। নিজেদেরকে পরিবর্তন করতে হবে ভাই, নিজেদের জীবন ধারা পরিবর্তন করতে হবে। এই কথাগুলা আপনাদের দিলে আঘাত করতে পারে, কষ্ট পাইতে পারেন, কিন্তু আপনি বালিশের সাথে মাথাটা লাগায় একটা চিন্তা করে দেখেন যে হুজুরে যে কথাটা বললো আসলে ঠিক বলছে না ভুল বলছে। এজন্য ভাইয়েরা আমার, আজকের এই রজনী বছরে একবার আসবে। আগামী বছর এই দিনে আমি যে বেঁচে থাকতে পারবো এর কোনো গ্যারান্টি আছে? আপনি যে বাঁচবেন এর কোনো গ্যারান্টি আছে? নাই। অতএব আজকের এই রাতে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চেয়ে নিজেকে যদি পাপ মুক্ত বানাইতে পারেন, এর থেকে বড় পাওয়া দুনিয়ার জমিনে আর কিছু হতে পারে না। আজকের এই রজনীতে ক্ষমা পাওয়ার জন্য এক নম্বরে যেমনি ভাবে অহংকার মুক্ত হতে হবে, হিংসা বিদ্বেষ মুক্ত হতে হবে। দুই নম্বরে আজকের এই রজনীতে শিরিক এবং কুফর মুক্ত হওয়া লাগবে। শিরিক এবং কুফর মুক্ত হওয়া লাগবে। শিরিক আর কুফর কি আমি আপনাদেরকে একদিন বলেছিলাম। কুফর হচ্ছে ওই সকল বিষয় যা আল্লাহ এবং আল্লাহর রাসূলের হাদিস দ্বারা, কোরআন দ্বারা প্রমাণিত, কিন্তু আমি আপনি সেই বিষয়গুলো মানি না, সেই বিষয়গুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখায় দেই, এর নাম হচ্ছে কুফর। আর শিরিক হচ্ছে সরাসরি কেউ যদি আল্লাহ তাআলার সাথে শরিক করে, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর দরবারে সেজদা করে, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে রিজিক দেনেওয়ালা মনে করে, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে যদি প্রভু মনে করে, সে শিরিক করবে, কুফর করবে, তার জন্য কোনো ক্ষমা নাই, তার ইন্তেকাল হতে দেরি, আল্লাহর জাহান্নামে প্রবেশ করতে দেরি হবে না।
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, ইমানওয়ালা মুসলমান হওয়া লাগবে।